আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি সেদিন এই যে মাছ রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছ আর এই যে বাইলে মাছ। তো আজকে আমি এই চিংড়ি মাছগুলো ভুনা করব আর এই বাইলে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তা আপনারা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আপু আপনাদের ফ্রিজ আছে কিনা। আসলে আমাদের ফ্রিজ নেই, আমরা এই মাছগুলো ওই যে ওইখানে পাশের বাড়ি আছে ওদের বাড়িতে রাখি। তো এখন আমি রান্না করতে চলে যাব।
এটা পাখি,
এটা মাছ,
এটা
এটাও মাছ,
এটা মাছ না, আলু ভর্তা,
আলু ভর্তা,
ছোট্ট ছোট্ট
চিংড়ি মাছ।
মধ্যে দাও, গন্ধ বেড়াতে।
সাবান দিয়ে হাত দিয়ে আসো, যাও যাও ভাইয়ের সাথে যাও, সাবান দিয়ে হাত দিয়ে আসো, সুন্দর করে ধোবা, ওকে?
ও আল্লাহ, কি অবস্থা, এগুলো কি করছো তুমি মুখে রে? হ্যাঁ দেন আমার ছোট বোনের মেকআপ বের করে কি করছে। খালামণি বকা দেবে না, নষ্ট করে ফেলতেছো সব। ও সি, আজকে খালামণি কেমন মাইর দেয় তোমার দেখো। কি করছো, তাড়াতাড়ি রেখাসো, যাও যাও যাও। ভূত সাজছো তুমি?
বুঝতে না, আমি আবার দিচ্ছি।
ভূতের মতোই লাগতেছে।
এটা দেখছি, এই আমারটা, এই দেখলেন পাচ্ছি তোমার মা বাবু ছলে অনেক যন্ত্র বিছানা বিছানা।
আজকে চিংড়ি মাছ রান্না করব।
এখন কি সবজি? আমি আবার সুন্দর হয়ে যাচ্ছি, আগের মতোই যাচ্ছি।
ভাত হতে হতে আমার এদিকে তরকারি মাছ সব কেটে ধুয়ে রেডি করে ফেলেছি। এখন ভাতটা মার গালবো।
তো আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন এই যে বাইলি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আমার কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল ঢেলে দিব।
আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তা আমরা সবাই সকালে বাসি ভাত খেয়েছি, মানে রাতে ভাত তরকারি ছিল ওইগুলাই সবাই খেয়েছি। তা এখন আর কেউ খাবে না, সবাই দুপুরে খাবে। আমি একটু টেস্ট করে দেখবো তরকারিগুলো কেমন হয়েছে। সত্যি অনেক ভালো হয়েছে তরকারিটা। তো চিংড়ি মাছটা একটু টেস্ট করে দেখি। এটা থেকে এটা সবচেয়ে বেশি ভালো হয়েছে চিংড়ি মাছটা, কিন্তু একটু লবণটা একটু বেশি হয়েছে, কিন্তু ভাতের সাথে খাইলে ঠিক হয়ে যাব। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।